দেশটা কারো বাবার? বের করে দেব, কথায় কথায় কথা একটাই, বের করে দেব আমাদের দেশ। তখন তারা ভাষণ দেয়, মৌলবাদী শক্তি আবার মাথা চাড়া দিয়ে উঠেছে, এদেরকে অতি শীঘ্রই কাউকে পাকিস্তানে আর কাউকে আফগানিস্তানে পাঠায় দেওয়া হবে। বিগত 55 বছরে কোন ওলামায়ে কেরাম, আলেম ওলামা, পীর, বুজুর্গ, ইসলামপন্থী কোন মানুষ পালিয়ে বাঁচার জন্য পাকিস্তান অথবা আফগানিস্তান গেছে? কিন্তু তথাকথিত দুর্নীতি আর চাঁদাবাজ লুটতরাজের রাজনীতি যারা করে, এরা কিন্তু ক্ষমতা থেকে নামার পরে ঠিকই কেউ দিল্লি, কেউ লন্ডন বা কেউ আমেরিকা চলে যায়। তাহলে আপনারা কিভাবে বলেন যে হুজুররা যেইভাবে আবার মৌলবাদী শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে, পাকিস্তান আর আফগানিস্তান পাঠায় দিব? আমরা তো জীবনে যাই নাই মিয়া, অথচ আপনাদের নেতাকর্মীরা তো মোটামুটি এখনো সেখানেই থাকে। এরা কওমে লূতের মতো বলছে, আখরিজুহুম মিন ক্বরিয়াতিকুম, বের করে দেব আমাদের দেশ থেকে, বের করে দেব, কথায় কথায় কথা একটাই, বের করে দেব আমাদের দেশ থেকে। অথচ জমিন কার? নাকি কারো বাবার? জমিন কারো বাবার? দেশটা কারো বাবার? জমিন কার? তো আল্লাহর জমিন থেকে আপনি কাকে বের করবেন? যে আল্লাহর পথে কথা বলছে তাকে বের করবেন? না, এটা অসম্ভব। বরং বের করতে চায় যারা, এক সময় বের হতে হয় তাদেরকে। যখন তাদেরকে বললেন, এত অশ্লীলতা তোমরা পৃথিবীতে চালাচ্ছ, এমন কাজ তো কেউ করে নাই পৃথিবীতে, আল্লাহর ওয়াস্তে তোমরা এগুলো থেকে ফিরে আসো, বন্ধ করে দাও। ওই পাপিষ্ঠ অশ্লীল মানুষগুলো বলল, আখরিজুহুম মিন ক্বরিয়াতিকুম ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন। আরেকবার যদি তুমি আমাদেরকে কোনো দাওয়াত দিতে আসো, আখরিজুহুম মিন ক্বরিয়াতিকুম, একদম আমাদের দেশ থেকে তোমাদেরকে বিতাড়িত করে দেব, বের করে দেব। ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন, বেশি পবিত্র থাকতে চাও নাকি? টিটকানি মেরে বলেন, বেশি পবিত্র থাকতে চাও? হয়তো আমাদের সাথে তাল দিয়ে চলো, আমাদের সাথে মিল দিয়ে চলো, অন্যথায় এই দেশ থেকে তোমাদেরকে বিতাড়িত করে দেবো, এখান থেকে বের করে দেব। তো এখনো কিন্তু এই কেন্দ্রিক কিছু মানসিকতার মানুষ আছে, যারা মোটামুটি হক কথা যখন কেউ বলে, সঠিক কথা যখন কেউ বলে, দুর্নীতি, চাঁদাবাজি, ক্রাফটেড সিস্টেমের বিরুদ্ধে যখন কেউ কথা বলে, তখন তারা বড় বড় জায়গায় গিয়ে ভাষণ দেয় যে মৌলবাদী শক্তি আবার মাথা চাড়া দিয়ে উঠেছে, এদেরকে অতি শীঘ্রই কাউকে পাকিস্তানে আর কাউকে আফগানিস্তানে পাঠায় দেওয়া হবে।
এই কথা বলার লোক এখন নাই? আছে কি নাই? অথচ বিগত 55 বছরে কোন ওলামায়ে কেরাম, আলেম ওলামা, পীর বুজুর্গ, ইসলামপন্থী কোন মানুষ পালিয়ে বাঁচার জন্য পাকিস্তান অথবা আফগানিস্তান গেছে? গেছেনি? কিন্তু তথাকথিত দুর্নীতি আর চাঁদাবাজ লুটতরাজের রাজনীতি যারা করে, এরা কিন্তু ক্ষমতা থেকে নামার পরে ঠিকই কেউ দিল্লি, কেউ লন্ডন বা কেউ আমেরিকা চলে যায়। তাহলে আপনারা কিভাবে বলেন যে হুজুররা যেইভাবে আবার মৌলবাদী শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে, পাকিস্তান আর আফগানিস্তান পাঠায় দিব? আমরা তো জীবনে যাই নাই মিয়া, অথচ আপনাদের নেতাকর্মীরা তো মোটামুটি এখনো সেখানেই থাকে। এরা কওমে লূতের মতো বলছে, আখরিজুহুম মিন ক্বরিয়াতিকুম, বের করে দেব আমাদের দেশ থেকে, বের করে দেব, কথায় কথায় কথা একটাই, বের করে দেব আমাদের দেশ থেকে। অথচ জমিন কার? নাকি কারো বাবার? জমিন কারো বাবার? দেশটা কারো বাবার? জমিন কার? তো আল্লাহর জমিন থেকে আপনি কাকে বের করবেন? যে আল্লাহর পথে কথা বলছে তাকে বের করবেন? না, এটা অসম্ভব। বরং বের করতে চায় যারা, এক সময় বের হতে হয় তাদেরকে। লূত আলাইহিস সালাম এভাবে করে তাদেরকে দাওয়াত দিচ্ছেন, তারা লূত আলাইহিস সালামের দাওয়াতে কর্ণপাত করছে না। লূত আলাইহিস সালাম আবার যখন তাদেরকে দাওয়াত দিলেন, এবার তারা বলল, ও লূত তুমি শোনো, ক্বালু লা ইল্লাম তানতাহি ইয়া লূতু লাতাকুনান্না মিনাল মুখরাজিন। আগের বার হালকা ভাবে বলেছিল লূত, আরেকবার যদি আসো বের করে দেব। এবার শক্তভাবে বলল, লূত অতি শীঘ্রই তোমার দেশ ছাড়ার সময় হয়ে গেছে, তুমি আর থাকতে পারবা না, যা শুরু করছো তুমি। লূত আলাইহিস সালাম অপারগ হয়ে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, ইন্না আখওয়াফা মা আখাফু আলা উম্মতি আমালু কওমি লূত। লূত নবীর উম্মতেরা যেই বাজে কাজের দিকে ধাবিত হয়ে গিয়েছিল, আমি আমার শেষ জামানার উম্মতের ব্যাপারে সেটার ভয় করি, না জানি তারাও আবার সেই কাজের দিকে ধাবিত হয়ে না যায়। বর্তমান পৃথিবী সহ বাংলাদেশেও সমকামিতার পক্ষে, হোমোসেক্সুয়ালিটির পক্ষে কথা বলে, আন্দোলন করে, আইন পাশ করে এমন কিছু মানুষ আছে না নাই? আহ, লজ্জাও নাই সমকামিতার পক্ষে তারা মিছিল করে, সমকামিতাকে টিকিয়ে রাখার জন্য তারা আন্দোলন করে। আল্লাহর হাবিব এটাই বলেছেন, আমি তো ভয় করি শেষ জামানায় আমার উম্মত না জানে আবার এই ভাইরাসের মধ্যে ঢুকে যায়। লূত আলাইহিস সালামের জাতি যখন অবাধ্যতার চূড়ান্ত সীমায় পৌঁছে গেল, এলাকার মধ্যে কেউ আর বিয়ে করে না, নারীদের কাছে কেউ যায় না, সব পুরুষের কাছে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন অবাধ্যতার চূড়ান্ত সীমায় পৌঁছে যাওয়ার পরে গজবের সীমা নির্ধারণ করলেন, গজবের ফায়সালা আল্লাহ তাআলা আসমান থেকে করলেন। রব্বুল আলামিন তখন দুজন ফেরেশতাকে সুন্দর সুশ্রী যুবকের বেশ ধরে লূত আলাইহিস সালামের এলাকার দিকে পাঠিয়ে দিলেন। দুইজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর সুশ্রী যুবক, যাদের বয়সটা মাত্র উঠছে, এখনো পর্যন্ত দাঁড়িয়ে ওঠে নাই, হালকা হালকা মস, সুন্দর চেহারা, নাদোষ নদোষ, আকৃষ্ট হওয়ার মতো যুবক। দুইজন ফেরেশতাকে আল্লাহ তাআলা এই আকৃতি দিয়ে লূত নবীর এলাকার দিকে যেতে বললেন, যাও তোমরা এগিয়ে যাও। এই ফেরেশতারা লূত আলাইহিস সালামের এলাকায় যাওয়ার আগে লূত নবীর চাচা, কোন নবী? লূত নবীর চাচা ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে গেলেন। আগে চাচার ঘরে গেলেন, চাচা কিন্তু আরেক দেশে। আগে চাচার কাছে গেলেন, তারপরে ভাতিজার কাছে যাবেন। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টা আমাদেরকে এভাবে জানিয়ে দিচ্ছেন, ওয়ালাকাদ জাআত রুসুলুনা ইব্রাহিম বিল বুশরা ক্বালু সালামা ক্বালা সালামুন ফামা লাবিথা আন জাআ বিইজলিন হানিফ। সুবহানাল্লাহ। দুজন ফেরেশতা এসেছে সুসংবাদ নিয়ে ইব্রাহিমের কাছে। কি সংবাদ নিয়ে? ইব্রাহিমের কাছে দুইজন ফেরেশতা সুসংবাদ নিয়ে আসছে। আবার ইব্রাহিমের কাছে সুসংবাদ দেওয়ার পরেই তারা আবার লূত নবীর কাছে যাবে। ওইটা কি সুসংবাদ না দুঃসংবাদ? তাহলে একই দিনে একই ফেরেশতা আগে ইব্রাহিম নবীর কাছে গেছে সুসংবাদ নিয়ে, এরপরে আবার তারা ওখানে কাজ শেষ করে লূত নবীর কাছে চলে গেছে। অর্থাৎ এক ঢিলে দুই পাখি মোটামুটি মারা হয়ে গেছে।